Lakh lakh মানুষের অংশগ্রহণে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা তিনটার পর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই জানাজা অনুষ্ঠিত হয়। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আসা মানুষের ঢলে পুরো প্রাঙ্গণ ও আশপাশের এলাকা পরিণত হয় জনসমুদ্রে। জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক জানাজা নামাজে ইমামতি করেন। জানাজার আগে খালেদা জিয়ার পুত্র তারিক রহমান উপস্থিত মুসল্লিদের কাছে মায়ের জন্য দোয়া চান। তিনি বলেন, সবাই যেন আল্লাহর কাছে দোয়া করেন যাতে তার মা জান্নাতুল ফেরদাউস লাভ করেন। বুধবার দুপুর বারোটার কিছু পর জাতীয় পতাকায় মোড়ানো কফিনবাহী গাড়ি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় পৌঁছায়। এর আগে সকাল এগারোটার দিকে গুলশান অ্যাভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসা থেকে মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্স যাত্রা শুরু করে। সকাল নটা সতেরো মিনিটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে খালেদা জিয়ার মরদেহ ওই বাসভবনে পৌঁছায়। জানাজাকে কেন্দ্র করে মানিক মিয়া অ্যাভিনিউ, বিজয় সরণি, খামারবাড়ি, কারওয়ান বাজার, ফার্মগেট, শাহবাগ ও মোহাম্মদপুর সহ আশপাশের এলাকায় বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। শোকাহত মানুষ নীরবে দাঁড়িয়ে সাবেক এই প্রধানমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানান। খালেদা জিয়াকে তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হবে। জানাজায় শ্রদ্ধা জানাতে ভারত, পাকিস্তান সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশের প্রতিনিধিরা ঢাকায় উপস্থিত হন। সাবেক এই প্রধানমন্ত্রীর জানাজায় অংশ নেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তার সঙ্গে ছিলেন তিন বাহিনীর প্রধানসহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। রাষ্ট্রীয় পর্যায়ের এই উপস্থিতি খালেদা জিয়ার রাজনৈতিক ও রাষ্ট্রীয় গুরুত্বকে তুলে ধরে। জানাজা ও দাফন কার্যক্রমকে ঘিরে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল, জাতীয় সংসদ ভবন ও জিয়া উদ্যান এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো এলাকায় দায়িত্ব পালন করেন। এর আগে বুধবার সকালে গুলশান অ্যাভিনিউয়ের বাসভবনে খালেদা জিয়ার মরদেহ নেওয়া হলে সেখানে বিএনপির নেতাকর্মী ও স্বজনেরা শেষ শ্রদ্ধা জানান। এ সময় তারেক রহমান মায়ের কফিনের পাশে বসে পবিত্র কোরআন তিলাওয়াত করেন। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।